পাবনার চাটমোহর উপজেলার ডিবিগ্রাম ইউনিয়নের দাথিয়া কয়রাপাড়া বালুদিয়ার গ্রামে শনিবার গভীর রাতে মশা নিরোধক কয়েলের আগুন থেকে অগ্নিপাতের সূত্রপাত হয়ে পাঁচ পরিবারের পাঁচটি ঘর পুড়ে গেছে। এ সময় গবাদি পশু পাখি ও ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। একই সাথে নিঃস্ব হয়ে গেছে পাঁচটি পরিবার। নগদ টাকা, ধান, চাল, জামা কাপড়, ফার্নিচার সহ সব কিছুই পুড়ে ছাই। ঘটনাটি জানার পরে চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী রবিবার 7ই সেপ্টেম্বর পরিবারগুলোর পাশে সাহায্য নিয়ে পৌঁছান। পরে পারিবারিক সূত্র ও এলাকাবাসী জানায়, দাথিয়া কয়রাপাড়া বালুদিয়ার গ্রামের মোজাম্মল হকের ছেলে মোহাম্মদ রবিউল ইসলাম, ইন্তাজ প্রামাণিকের স্ত্রী সাইমনি খাতুন, ইয়াসিন সর্দারের ছেলে সাত্তার সর্দার, সাত্তার সর্দারের ছেলে বরকত আলী ও সাত্তার সরকারের ছেলে বিজয় হোসেনের পাঁচটি বসত ঘর, গোয়াল ঘর সহ গবাদি পশু ও নগদ টাকা, ফসলের ক্ষয়ক্ষতি হয়। ধারণা করা হয়, শনিবার গভীর রাতে কয়েলের আগুন থেকে আগুনের সূত্রপাত হয়। পরবর্তী সময়ে আগুনের বিষয়টি বুঝতে পেরে পরিবারের লোকজনের ডাক হাঁকে এলাকাবাসী উপস্থিত হয়ে আগুন নেভানোর চেষ্টা করে। দীর্ঘ সময় চেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে ধান, পাট, রসুন, ছাগল, হাঁস মুরগি সহ সকল আসবাবপত্র, গবাদি পশু, পাখি ও ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এদিকে এই ক্ষয়ক্ষতির মোট পরিমাণ 12 থেকে 15 লক্ষ টাকা দাবি করেছেন পরিবারটি।
আমার নাম সাত্তার সর্দার। আমার দেন দুটি খামার, দুটি খামার গরুর, একটা থাকার ঘর, সব ভাগ ভাগ। আমারটা আমার, ছাওয়ালেরটা ছাওয়ালে, ও ছাওয়ালেরটা ছাওয়ালে। এখন লগত টাকা ধরেন আপনার চাষিমার হলে 50, আমার 50, 1 লাখ। আর ধান, চাল, পাট, এরা ধরেন বেচতেছি, দেখতেছি, তা দেখলেন কতটি, তাতে 20 মণ হবে আমার, এর একটু কম না, নাই, ধরেন ঘরে আছে যেহেতু পড়ে নাই, ওনার খামার পুড়ে গেছে, বড় আমার ঘর পুড়েছে, আমার খামার পুড়েছে। ওটা ওই বড় চালের ওই ধরেন ওই চালের অর্ধেকখানি পুড়ে গেছে, ভিতরে পাটও কিছু পুড়েছিল, ফেলা টেলা দিই ধান পানি ডুবিয়ে ছিল, উপর দিয়ে পানি টানি মানুষ খসে টইসে মেলা নষ্ট করেছে। তাতে সে ওই গাদিটার ধান মনে হয় 5 থেকে 7 মণ ছিল, মানুষ খসে পাড়া শেষ করে দিয়েছে। আর আমার ধরেন কাঠ কুট টিন মিন আমার ওই বড় ঘরটাই করতে 4 লাখ টাকা লাগছিল।
বরকত সর্দার। রাত 12টা 20 মিনিটে তো শুরু হয়েছে আগুন। এখন এই কি কাজ ধরছেন কয়া লাগছে নাকি কৃষি, এটা তো অনুভব করা যাচ্ছে না। এই বরকি আছে 3টি, আর ঘর আছে মনে করেন যে হলো 4টি, 3টি আরও একটা 4টি ঘর। এর মনে করেন যে যা ক্ষতি আব্বা কয়া গেল।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হতে পারে আপনার মনে হয়? সব রসুন,
তো ক্ষয়ক্ষতি ধরেন 3টি ঘর, হ্যাঁ রসুন আছে মনে করেন হলো 20-25 মণ রসুন ছিল চাতালে, পাট আছে ধরেন 10-15 মণ, আর ধান মান দিয়ে গম বম দিয়ে ধরেন 10-15 মণ হবে।
তাতে কিরকম ক্ষয়ক্ষতি আপনারা আশঙ্কা করছেন? 10 লাখ, 15 লাখ,
পিস আছিল মনে হয় মণ 3।
ওই এক কথা আমার সংসারে যা ছিল কিছু নাই, 15-20 লাখ টাকা শেষ।
আচ্ছা, সংসারে যা আছে তো মোর তো পুরি গেছে সব একবার শূন্যই
মানে এখন আপনার থাকার আর জায়গা নাই আপনার।
না, ঘর না, ঘরই তো নাই, সব শূন্য।
না, থাকার জায়গা
কিরকম ক্ষয়ক্ষতি মনে হচ্ছে? 10 লাখ, 15 লাখ?
10-12 লাখ তো হয়ে গেছে।
কিচ্ছু নাই।
রবিউল। ফসল পড়েছে মনে করেন যে পাট, রসুন, আমার ঘর, ছাগল, এই হাঁস মুরগি।
ঘটনা কখন ঘটতে পারে বলে আপনার মনে হয়?
এই রাত 12:30 1টার দিকে।
আপনার
রসুন পাট সব।
রসুন, পাট, ওই মুরগি, হাঁস মুরগি।